একদা এক ব্যক্তি একটি উঁচু এলাকায় পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছিল। হাঁটতে হাঁটতে সে দেখতে পেল একটি কবরস্থান। সে যখন কবরস্থানের কাছে পৌঁছে গেল তখন সে দেখতে পেল তিনটি কবরস্থান রয়েছে। সেই তিনটি কবরস্থানে কি জানি লেখা রয়েছে। সে যখন এই লেখাগুলো দেখতে পেল, সে তখন এই লেখাগুলো দেখার জন্য অনেক আগ্রহ জাগলো তার মনের ভিতরে। তখন সে এই লেখাগুলো দেখার জন্য সেই কবরস্থানে চলে গেল। সেই কবরস্থানে চলে যাওয়ার পর এই লেখাগুলো সে সুন্দরভাবে পড়ল। এই লেখাগুলো পড়ার পর সে এই লেখাগুলোর বিস্তারিত তথ্য জানার জন্য সে অনেক আগ্রহীত হয়ে পড়ল। যখন তার মনের ভিতর অনেক আগ্রহ জেগে উঠল, তখন সে এই লেখাগুলো ভালো করে মনোযোগ সহকারে পড়ল এবং এই লেখাগুলো সম্পর্কে জানার জন্য সেই এলাকার একটি বৃদ্ধ লোকের কাছে গেল। যখন সেই এলাকার বৃদ্ধ লোকের কাছে গেল, তখন সেই এলাকার বৃদ্ধ লোকটি বলল, আপনি কি এই লেখাগুলোর সম্পর্কে বিস্তারিত জানতে চান? তখন এই লোকটি বলল, হ্যাঁ, আমি এই লেখাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাই, আপনি যদি আমাকে বলতে চান। তখন এই বৃদ্ধ লোকটি বলল, হ্যাঁ, আমি অবশ্যই বলবো। এই কবরস্থানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো সম্পর্কে আমি বিস্তারিত জানি। তারপর এই বৃদ্ধ লোকটি বলল, এই তিনটি যে কবরস্থান দেখতেছেন, এই তিনটি কবরস্থান হলো তিনটি ভাইয়ের। তারা তিনজন ভাই ছিল। একজন ছিল ধনী ব্যবসায়ী, সে অনেক ব্যবসা করত, অনেক টাকা পয়সার মালিক ছিল। আর অন্যজন ছিল সে ইবাদত করত, আল্লাহর রাস্তায় ছিল। আরেকজনের যে কবর দেখতেছেন, ওই ব্যক্তি ছিল বাদশাহের কাজে নিয়োজিত ছিল, সে বাদশাহের সমস্ত দায়িত্ব পালন করত। একদা যে ব্যক্তি আল্লাহ ইবাদত করত, এই ভাইটি অসুস্থ হয়ে পড়ল। তখন এই ভাইটিকে দেখার জন্য বাকি দুই ভাই খুব দ্রুত তার কাছে চলে গেল। তার কাছে যখন চলে গেল তখন দেখতে পেল সে শেষ নিঃশ্বাস ত্যাগ করার জন্য অপেক্ষা করতেছে। তখন তার দুই ভাই বলল, তোমার শেষ ইচ্ছা কি? তোমার শেষ ইচ্ছাটি বলো, আমরা তোমার শেষ ইচ্ছা পূরণ করতে চাই। তখন এই ভাইটি বলল, যে ভাইটি মৃত্যুর শয্যায় রয়েছে, সেই ভাইটি বলল, আমার কোনো শেষ ইচ্ছা নাই। তখন এই দুই ভাই আবার বলল, তাহলে তোমার যে সম্পত্তি রয়েছে এই সম্পত্তি কি তোমাদের ছেলের ভিতরে ভাগ করে দিবা? কীরকমভাবে ভাগ করবে এটা আমাদেরকে বলো। তখন এই লোকটি বলল, না, আমার কোনো সম্পত্তি নাই, তো সেরকমভাবে কোনো ভাগ করার দরকার নাই। এরপর এই লোকটি তার ভাইকে আবার বলল, আমি যখন মারা যাব তখন আবার কবরস্থানে লিখে দিবে, দুনিয়ার সফলতাই কি সফলতা? দুনিয়াতে যারা সফলতা অর্জন করে এটা কি আখিরাতে যায়?
দুনিয়াতে যারা সফলতা অর্জন করে এটা কখনো আখিরাতে যায় না, এবং দুনিয়াতে মানুষ যে ইবাদত করে সেই ইবাদতগুলোরই হিসাব নিকাশ হবে। দুনিয়াতে কার কোনো যত টাকা পয়সা রয়েছে এর কোনো হিসাব হবে না আখিরাতে। এরপর এই ভাইটি মৃত্যুবরণ করল। এই ভাইটি যখন মৃত্যুবরণ করল তখন সেখানে থাকা দুই ভাই তাকে গোসল করাইল এবং তাকে জানাজা পড়াইয়ে দিল। জানাজা পড়ানোর পর এই কবরস্থানে গিয়ে কবর দিল। কবর দেওয়ার পর এই লেখাগুলো সেখানে কবরে লিখে দিল। এরপর তার ভাইয়ের কথা মতো তারা কবরস্থানে 3 দিন গেল। যখন এই ভাই কবরস্থানে 3 দিন গেল, তৃতীয় দিন কবরস্থান থেকে বিকট একটি শব্দ আসলো। যখন বিকট শব্দ চলে আসলো তখন এই ভাই অনেক ভয় পেয়ে গেল। ভয় পাওয়ার পর সেখান থেকে দ্রুত বাড়িতে চলে আসলো। দ্রুত বাড়িতে চলে আসার পর সে রাতের বেলা ঘুমিয়ে পড়ল। রাতের বেলা যখন ঘুমিয়ে পড়ল তখন সে স্বপ্ন দেখল তার ভাই তাকে বলতেছে, আমি অর্থ সম্পদ কাউকে দান করিনি, এ কারণে আমি কবরে অনেক শাস্তি ভোগ করতেছি। এই কথাটি শোনার পর এই ভাই সকালে ঘুম থেকে উঠল। তারপর যে তার যে অর্থ সম্পদ রয়েছে এই অর্থ সম্পদগুলো দান করে দিল এবং তার ছেলেদের নামে দিয়ে দিল। তারপর সে বেরিয়ে পড়ল আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে। তারপর সে আল্লাহর ইবাদত করতে লাগলো। ইবাদত করতে করতে এক সময় সেও অসুস্থ হয়ে পড়ল, সে মৃত্যুর শয্যায় চলে গেল। এমতো অবস্থায় তার তৃতীয় ভাইকে এই সংবাদটি দেওয়া হলো। তার তৃতীয় ভাইকে যখন এই সংবাদটি দেওয়া হলো তখন তার তৃতীয় ভাই এখানে চলে আসলো। তখন এই ভাই তার মৃত্যুশয্যায় যে ভাইটি রয়েছে, এই ভাই তার তৃতীয় ভাইকে বলল, আমার একটি আবদার রয়েছে, আমি মৃত্যুর পর সে আবদারটি তুমি কি পালন করবে? তখন তার তৃতীয় ভাই বলল, হ্যাঁ অবশ্যই আমি আপনার আবদারটি পূরণ করব। এরপর তার মৃত্যুশয্যায় ভাইটি বলল, আমি মৃত্যুবরণ করার পর আমার কবরস্থানে লিখে দিবে, আসল মানুষ তো সে যে দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ইবাদতে মগ্ন রয়েছে, যে দুনিয়ার মায়া ত্যাগ করে ভাবতেছে আমাকে তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আমাকে কবরে যেতে হবে, কবরটাই হলো আমার আসল বাসস্থান। এরপর এই কথাগুলো লেখার পর তুমি আবার কবরে 3 দিন যাইবা। এই কথা শোনার পর এই লোকটি, মানে মৃত্যুর শয্যায় যে লোকটি রয়েছে, এই ভাইটি মৃত্যুবরণ করলো। তারপরে তৃতীয় ভাই তাকে কবর দিয়ে দিল। কবর দেওয়ার পর তার ভাইয়ের কথা মতো সেই কবরে 3 দিন পর্যন্ত যাইতে লাগলো। যখন 3 দিন পর্যন্ত যাইতে লাগলো, তারপর তৃতীয় দিন একইভাবে সেই কবরে একটি বিকট শব্দ শুনতে পারল। যখন শব্দ শুনতে পারল, তারপরে সে ভাই দ্রুত সেখান থেকে বাড়িতে চলে আসলো। বাড়িতে চলে আসার পর সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল তখন সে স্বপ্নে দেখতে পেল দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর পথে বেরিয়ে পড়ো, দুনিয়ার মায়া বেশি দিন করো না। এই কথা শোনার পর তার ভাই ঘুম থেকে জেগে গেল। ঘুম থেকে জেগে যাওয়ার পর পরের দিন সকালে তার যত সব ধন সম্পদ ছিল সব ধন সম্পদ তার ছেলেদের নামে লিখে দিয়ে সাধারণ মানুষের মতো বেরিয়ে পড়ল ইবাদতের উদ্দেশ্যে, এবং সে আল্লাহর ইবাদত করতে লাগলো। আল্লাহর ইবাদত করতে করতে এক সময় সে দুর্বল হয়ে পড়ল, সে মৃত্যুবরণ করবে এমতো অবস্থায় তার ছেলেদেরকে সেখানে ডাকলো। তার ছেলেদেরকে সেখানে ডাকার পর তার ছেলেরা সেখানে চলে আসলো। তার ছেলেরা যখন সেখানে চলে আসলো তখন এই তৃতীয় ভাইটি তার ছেলেদেরকে বলল, আমার যা দায়িত্ব ছিল সব দায়িত্ব আমি পালন করেছি, আমার যা ধন সম্পদ ছিল তোমাদের মাঝে বন্টন করে দিয়েছি, আমার কাছে আর তোমাদেরকে দেওয়ার মতো কিছুই নাই। এখন আমি মৃত্যুবরণ করব। মৃত্যুর বরণ করার পর তোমরা আমার কবরে লিখে দিবে। ভয় হয় না কেন ওইসব মানুষদের, যেই মানুষগুলো তারা বুঝতে চায় না কিছুদিন পর তাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাদের টকবগে যে চামড়া, এই চামড়া কুঁচকে যাবে, তারা বৃদ্ধ পরিণত হয়ে যাবে। এই কথা বলার পর এই তৃতীয় ভাইটি মৃত্যুবরণ করলো। তারপরে এই ছেলেটি তার বাবাকে কবর দিয়ে দিল। কবর দেওয়ার পর এই কবরে এই লেখাগুলো লিখে দিল। তারপর সেই কবরে 3 দিন গেল। 3 দিন যাওয়ার পর এই ছেলেটি ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে পড়ার পর স্বপ্ন দেখল তার বাবা তাকে বলতেছে, যত তাড়াতাড়ি পারো দুনিয়ার কাজকর্ম সেরে নাও, আল্লাহর ইবাদত করো, বেশি বেশি দান করো। আমরা আজ তিনটি ভাইয়ের সত্য ঘটনা সম্পর্কে জানলাম। এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের যে মূল্যবান মতামত রয়েছে এই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই মতামতগুলো বলে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ইসলামিক কাহিনী নিয়ে। আল্লাহ হাফেজ।